ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য এর ভেতরে আছে বিশেষ রহমত। আর কোরআন ক্ষতি করে কাফেরকে, কুফুরকে, মুমিনকে উপকার করে রহমাতুল লিল মুমিনিন। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। তার মানে কোরআন ক্ষতি করে কাফেরের, ভীতি হলো কাফেরের, রহমত খুশখবর বরকত হলো সকল মুমিনের। কোরআন যত বেশি তিলাওয়াত হবে তত বেশি রহমত হবে। বুঝা পড়লেও রহমত হবে, না বুঝা পড়লেও রহমত হবে। কোরআন শুনলেও রহমত হয়, পড়লেও রহমত হয়। যারা কোরআন পড়ে তারা দামি হয়, যারা কোরআন শুনে তারাও দামি হয়। এর ভেতরে আল্লাহ তাআলা রহমত দিয়া মালামাল করে রেখেছেন। নবীজির উপরে কোরআন নাজিল, তাই নবীর দাম বেশি। সাহাবীদের ভেতরে যারা কোরআনের সাথে সম্পর্ক বেশি রেখেছে, কুদরতি ভাবে আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়ায় দিচ্ছে। কোরআন বেশি পড়েছে এমন একটা কোরআন বেশি পড়নেওয়ালার মর্যাদাও কোরআনের এজাজ শুনেন। আর কোরআন শুনেছে তারও লাভ হয়েছে, তারও একটা বর্ণনা শুনেন। ইসলামের ইতিহাসে দুইজন সাহাবী একই নামের, নাম হলো ওসমান। একজন সাহাবীর নাম ওসমান ইবনে আফফান, আরেকজন সাহাবীর নাম ওসমান ইবনে মাজউন। দুইজন সাহাবী, একজনের সাথে কোরআন তেলাওয়াতের সম্পর্ক, আরেকজন আলোচিত কোরআন শোনার কারণে আলোচিত, একজন পড়ার কারণে বেশি আলোচিত। ওসমান ইবনে আফফান এত কোরআন পড়তেন, নবীর সাহাবী, মুসলিম জাহানের তৃতীয় খলিফা হযরত উসমান এত কোরআন পড়তেন, কত পড়তেন এর পরিমাপটা শোনার জন্য একটি কথাই যথেষ্ট। কথাটা বইলা ফেলি আর আপনারা সুবহানাল্লাহ বলার লাগে রেডি হয়ে বয়ে পড়েন। কথাটা শোনার সাথে সাথে ওনার কোরআনের তিলাওয়াতের অবস্থাটা শুধু শুনে তাজ্জুব প্রকাশ করেন। যেমন হযরত উসমান এত কোরআন পড়তেন যে উনি এক রাকাত নামাজের ভেতরে গোটা কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিনিয়ত খতম করতেন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، ولذكر الله أكبر، والله يعلم ما تصنعون. وقال النبي صلى الله عليه وسلم: لكل شيء صقالة وصقالة القلوب ذكر الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়াতুস সুন্নাহ বাইতুল আমান মাদ্রাসার আয়োজনে আয়োজিত দস্তারবন্দি মাহফিল এবং ছাত্রদের পাগড়ি প্রদানের দোয়া এবং নতুন মসজিদ, যেটা ছয়তলা ভবন, এই ভবনের ভেতরে আপনাদেরকে বরকতের জন্য দাওয়াত করে আনা, আপনাদের খেয়াল যেন মসজিদের দিকে পড়ে। পাশাপাশি পাশেই জায়গা, এই জায়গাটাও যেন মাদ্রাসার হয়ে যায়, এর জন্য দোয়া। এই সব উপলক্ষ করে আজকের এই মহতী আয়োজন, আয়োজনের মোহতারাম সাদার আমার মুরব্বী, জুম্মাপাড়া জামিয়ার সম্মানিত নায়েবে মুহতামিম হজরতুল আল্লাম আল্লামা ইউনুস সাহেব হুজুর দামাত বারকাতুহুম উপস্থিত রয়েছেন।
আশপাশের মাদারিসগুলোর মুহতামিম, নায়েবে মুহতামিম, মুদাররিসিন হযরতগণ, মুহাদ্দিসিনগণ, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে মাইকের আওয়াজে আলোচনায় সামিল মা বোনেরা, এত সময় পর্যন্ত গুরুত্বপূর্ণ নসিহা আপনাদেরকে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, এদেশের ওয়ায়েজদের সবচেয়ে গ্রহণযোগ্য সংগঠন রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের সম্মানিত সভাপতি, আন্তর্জাতিক মুফাসসির কোরআন আল্লামা আব্দুল বাসেত খান দামাত বারকাতুহুম গুরুত্বপূর্ণ নসিহাত আপনাদেরকে করেছেন। সবার শেষে কিছু বলার জন্য আপনাদের সামনে আমি বসেছি মুরব্বীর নির্দেশে। সংক্ষেপে কিছু কথা বলবার এরাদায় ২১ নম্বর পাড়ার পয়লা আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, হাদিস পেশ করেছি। এইগুলোকে সামনে করে সংক্ষেপে কিছু কথা আপনাদের কানে পৌঁছানোর এরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মুহাররমুল হারাম করণীয় শিক্ষা এর উপরে বিস্তারিত কথা যেটা জরুরত ছিল ভাইজান বলে ফেলেছেন। আমি আপনাদের সামনে আয়াত পড়েছি, আল্লাহ পাকের তিনটা নির্দেশ যা নবীজিকেই নিজের মধ্যে আল্লাহ তাআলা বাস্তবায়ন করে উম্মতের ভেতরে আল্লাহ তাআলার নির্দেশ বাস্তবায়ন করার নির্দেশ আল্লাহ তাআলা দান করেছেন তার হাবিবের মাধ্যমে, যার ভেতরে তিনটা ইবাদতের নির্দেশ আছে গোটা দুনিয়ার সকল মুসলমানদের জন্য, এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই তিন আমলের নির্দেশ। আল্লাহ নিজে বলছেন, বন্ধু, আপনার উপরে অবতীর্ণ কিতাব কোরআনকে আপনি তেলাওয়াত করুন। এটা এক নম্বর নির্দেশ। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে অবতীর্ণ গ্রন্থ কিতাব কোরআন থেকে যা আপনার উপরে নাজিল হয় এগুলোকে আপনি বেশি বেশি তেলাওয়াত করেন, এগুলো তেলাওয়াত করুন। এটা এক নম্বর নির্দেশ। এই এই আমার দিকে তাকাও, ভালো করে বসো, সোজা হয়ে বসো, দুনো হাত উপরে তোলেন।
সোজা করেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ জমা রাখছেন? জমা রাখেন নাই? জমা থাকলে সেগুলো ছেড়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বাম হাত নামান, আবার উড়ান, নাড়াচাড়া দেন, দুনো হাত নামান, এক হাত উঠান। মানে আপনারা কথা শুনেন কিনা এটা চেক করতেছি। নামান, আবার না উঠান তো, আবার নাড়াচাড়া দেন তো, আবার নামান। এই আমার সাথে ছিলেন না এতক্ষণ? আমি যা বলছি করছেন না? এদিকে খেয়াল ছিল না? এই মোবাইল টিপা টিপি আবি যাবি আলাপ সালাপ বাদ দিয়া কয়েক মিনিট কথা শোনেন, ঠিক না? সেই ঢাকার থেকে সফর করে আসছি, যদি দুই কথা আপনাদেরকে বলতে না পারি আর আপনারা না শোনেন তাইলে দিলে দুঃখ লাগবো না? গরম বেশি, এমনি গরমের দিনে খালি পাশে কেউ বসলে হেরে ধাক্কা দিতে মনে চায়, ঠিক না? শরীরের একটা গরম আছে। আর শীতের দিনে কেউ কাছে আইলে খালি টানতে মনে চায়, একটু ঘেঁষা বয় যেন ওম ওম লাগে। তো বসে থাকা কঠিন। তবে যেমন কোরবানি তেমনই আল্লাহ পাকের মেহেরবানি। কষ্ট বেশি হবে, সওয়াব বেশি পাইবেন। অন্য সময়ের তুলনায় মাহফিলে কষ্ট যেমন বেশি, সওয়াবও তেমন। আর একটা বিষয় হইল, এমন এক জায়গায় বসে আপনারা বয়ান শুনতেছেন আজকে, এই জায়গায় নামাজ পড়লে কয় গুণ বেশি সওয়াব হয়? হ্যাঁ, চায়া রইছেন কে? কোন কত গুণ হয়? হ্যাঁ, কমপক্ষে 27 গুণ সওয়াব বেশি হয়, তাই না? একই নামাজ এই জায়গার বাইরে পড়লে এক গুণ মাত্র। যেই আল্লাহ এখানে নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব দেয়, এই জায়গায় কোরআন পড়লে সওয়াব কি কম দিব না ওই রকমই দেওয়ার কথা? দেওয়ার কথা না, এরকম গুণ বাড়ায়। ওই জায়গায় যদি কেউ বয়ান শুনে বসে তাইলেও তো 27 গুণই দেওয়ার কথা, ঠিক না? যেহেতু ফরজ আদায় করলে 27 গুণ দিব, তাই অন্য ইবাদত কি থোড়া থোড়া দিব? আল্লাহ তো অত বখিল না। তাইলে আজকের মাহফিলে বসে থাকা আর 27টা মাহফিলে বসে থাকা সমান।
ঠিক না? কমপক্ষে এটা। তো এই সওয়াব বেশি আজকের মাহফিলে। তো এই সওয়াব কামাই করার নিয়ত করে বসেন। নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি, হাদিসে আছে মুসলমানের নিয়তটা তার আমলের চাইতে বেশি ভালো। কারণ নিয়ত ভালো হইলে আমল ভালো, নিয়ত খারাপ হইলে আমল খারাপ। সুতরাং নিয়ত করবেন এই কি নিয়ত করবি তুই? আর একদিকে চাই রইছিস কে? মানে নিয়ত করবেন 27 মাহফিলের সওয়াব পাওয়ার, তাইলে ভালো হয়ে গেল না? আরেকটা শোনেন, মুহাররমুল হারামে কেউ যদি রোজা রাখে কমপক্ষে 30 রোজার সওয়াব হয় এক এক রোজায়। কারণ মুহাররমের রোজা আফজালুস সিয়াম বাদা রমাদান, রমাদানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হইল মুহাররমের রোজা। এক রোজায় এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। আচ্ছা, এক রোজার যদি এত ফজিলত হয়, তাইলে এই মাসে নমাজের ফজিলত নাই, এই মাসে জিকিরের ফজিলত নাই, এই মাসে ওয়াজের ফজিলত নাই? তাইলে মাকানও দামি, জমানাও দামি, আর লোক হিসাবে আপনারাও দামি। কারণ হাজারো মানুষ থেকে বাছাই করে আল্লাহ তাআলা আপনাদেরকে এখানে বসাইছেন। সুতরাং মজলিসটা কি অনেক গুরুত্বপূর্ণ নাকি অল্প গুরুত্বপূর্ণ? অনেক গুরুত্বপূর্ণ না? সুতরাং খেয়ালটা হইল জরুরি। তোমরা যারা রাস্তায় ওখানে কথা বলতেছ, এই যে ডান পাশে তোমরা যারা কথা বলো, যারা ছাত্র তলবে এলেম যারা কথা বলো, তোমাদের প্রতি আমাদের নজর আছে। কথা কইও না, কথা শুনলে শোনো, না শুনলে বাদ যাও, আলাপ সোজা। কিন্তু তুমি ডিস্টার্বের কারণ হইও না, তাইলে তুমি ক্ষতিগ্রস্ত হইলা, সওয়াবও পাইলা না, নিজে ক্ষতিগ্রস্ত হইলা, তাইলে লস হয়ে গেল না? এমনি ক্ষতি হইতে হইতে আমাদের 12টা বাজছে। হাসিনা যে ক্ষতি করে গেছে এগুলো পুষাইতে পারতাছি না আমরা, ঠিক না? সুতরাং তুমি আর কোনো ক্ষতির কারণ হইও না। যে ক্ষতি করে তার ভবিষ্যৎ ভালো হয় না, যেমন শেখ হাসিনা, ঠিক না? হ্যাঁ, তো যাই হোক, তো এই কথা ভূমিকা এই পর্যন্তই শেষ। এরপরে আমি আর আপনাদেরকে বলবো না যে খেয়াল করে কথা শোনেন। এরপরে যদি না শোনেন খালি বলবো আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক আছে? তাহলে আমি আলোচনা শুরু করতে পারি এখন? আপনাদের অনুমতি নিয়ে শুরু করতেছি কিন্তু। শুরু, স্টার্ট। হ্যাঁ স্টার্ট। তাহলে শোনেন, কয়টা নির্দেশ আল্লাহ পাকের? কয়টা নির্দেশ জোরে বলেন? তিলাওয়াতকৃত আয়াতে রবের নির্দেশ তার বন্ধুর প্রতি কয়টা? এই নির্দেশটা কি শুধু বন্ধুর উপরেও না বন্ধুর উম্মতের উপরেও? বন্ধুর উম্মতের উপরেও। বন্ধুর উপরেই যদি হয় তাহলে বন্ধুর উম্মতের উপরে হবে না?
এক নাম্বার নির্দেশ কি? এক নাম্বার নির্দেশ হলো কোরআন পড়ুন। কোরআন পড়া নির্দেশ কার? আরো জোরে আওয়াজ করে বলেন, নির্দেশ কার? কোরআন পড়া নির্দেশ কার? কোরআন পড়াই কি শুধু আল্লাহর নির্দেশ, না শোনাও আল্লাহর নির্দেশ? পড়াও যেমন আল্লাহর নির্দেশ, কোরআন শোনাও আল্লাহর নির্দেশ। কোন জায়গা থেকে পড়বো? যেন থেকে সোজা লাগে হেন থেকে পড়বো। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে সোজা লাগে ওখান থেকেই পড়ো, তাও পড়ো। পড়ার নির্দেশটা কার? আল্লাহ। শুধু পড়বে না, যদি কেউ পড়ে তাহলে কয় শোনো, শোনার নির্দেশ কার? যখন কোরআন পড়া হয় ফাস্তামিউ লাহ, আল্লাহ পাক বলেন তোমরা কোরআন তেলাওয়াত হইলে এটা সুন্দর করে শোনো, চুপচাপ শোনো, গুরুত্ব সহকারে শোনো। নির্দেশ কার? আল্লাহ। বুঝুক অথবা না বুঝুক, বুঝা পড়লেও সওয়াব, বুঝা শুনলেও সওয়াব, না বুঝা পড়লেও সওয়াব, না বুঝা পড়লেও সওয়াব, না বুঝা শুনলেও সওয়াব। কোরআন পড়া শুনে বুঝার দরকার আছে নাই? কয় নাই। দরকার আছে, কিন্তু যদি না বুঝেও শুনে তাও, হ্যাঁ জোরে বলেন, তাও কি সওয়াব আছে না নাই? শুধুই কি সওয়াব? শুধু সওয়াব না, কিন্তু উপকারও আছে। উপকারটা শুধুমাত্র দুনিয়ার না, জেসমানি না, রুহানি উপকারও আছে। জেসমানি উপকারও আছে, রুহানি উপকারও আছে। এমনকি কোরআন পড়লে শুধু আমাগোর উপকার না, এই মাটিরও উপকার। যে মাটিতে বসে কোরআন পড়তেছি এই মাটিরও উপকার। মাটির নিচে যারা বসে থাক কবর জগতে আছে তাদেরও উপকার। কোরআন পড়লে তাদের কবরের আযাব মাফ হয়ে যায়। এমনকি কোরআন পড়লে পাখিরও উপকার, পশু পাখিরও উপকার, পাহাড় পর্বতেরও উপকার। সবার জন্য আল্লাহ তাআলা কোরআনকে রহমত বানায় পাঠাইছে। কি মাইক আপনার? মাইক? ও বসেন, আমি মনে করছি আমার কিছু কইতেছে। তার মানে কোরআনের ভেতরে রহমত আছে। কি আছে বলেন? জোরে বলেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কোরআনে কারিমের ভেতরে সব রকমের রোগের ঔষধ আছে, দেহের রোগ, রুহের রোগ, সকলের সকল রোগ, জমিনের রোগ, জমানার রোগ, জমিনের মানুষের রোগ, সমাজের রোগ, রাষ্ট্রের রোগ, যত অসুস্থতা আছে সব অসুস্থতার ঔষধ হলো কোরআন। জোরে বলেন কি? আরো জোরে বলেন। সবার সকল রোগের ঔষধ কোনটা? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য এর ভেতরে আছে বিশেষ রহমত। আর কোরআন ক্ষতি করে কাফেরকে, কুফুরকে, মুমিনকে উপকার করে রহমাতুল লিল মুমিনিন। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। তার মানে কোরআন ক্ষতি করে কাফেরের, ভীতি হলো কাফেরের, রহমত খুশখবর বরকত হলো সকল মুমিনের। কোরআন যত বেশি তিলাওয়াত হবে তত বেশি রহমত হবে। বুঝা পড়লেও রহমত হবে, না বুঝা পড়লেও রহমত হবে। কোরআন শুনলেও রহমত হয়, পড়লেও রহমত হয়। যারা কোরআন পড়ে তারা দামি হয়, যারা কোরআন শুনে তারাও দামি হয়। এর ভেতরে আল্লাহ তাআলা রহমত দিয়া মালামাল করে রেখেছেন। নবীজির উপরে কোরআন নাজিল, তাই নবীর দাম বেশি। সাহাবীদের ভেতরে যারা কোরআনের সাথে সম্পর্ক বেশি রেখেছে, কুদরতি ভাবে আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়ায় দিচ্ছে। কোরআন বেশি পড়েছে এমন একটা কোরআন বেশি পড়নেওয়ালার মর্যাদাও কোরআনের এজাজ শুনেন। আর কোরআন শুনেছে তারও লাভ হয়েছে, তারও একটা বর্ণনা শুনেন। ইসলামের ইতিহাসে দুইজন সাহাবী একই নামের, নাম হলো ওসমান। একজন সাহাবীর নাম ওসমান ইবনে আফফান, আরেকজন সাহাবীর নাম ওসমান ইবনে মাজউন। দুইজন সাহাবী, একজনের সাথে কোরআন তেলাওয়াতের সম্পর্ক, আরেকজন আলোচিত কোরআন শোনার কারণে আলোচিত, একজন পড়ার কারণে বেশি আলোচিত।
উসমান ইবনে আফফান এত কোরআন পড়তেন, নবীর সাহাবী, মুসলিম জাহানের তৃতীয় খলিফা হযরত উসমান এত কোরআন পড়তেন, কত পড়তেন এর পরিমাপটা শোনার জন্য একটি কথাই যথেষ্ট। কথাটা বইলা ফেলি আর আপনারা সুবহানাল্লাহ বলার লাগে রেডি হয়ে বয়ে পড়েন। কথাটা শোনার সাথে সাথে ওনার কোরআনের তিলাওয়াতের অবস্থাটা শুধু শুনে তাজ্জুব প্রকাশ করেন। যেমন হযরত উসমান এত কোরআন পড়তেন যে উনি এক রাকাত নামাজের ভেতরে গোটা কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিনিয়ত খতম করতেন। মানে শুরু থেকে শেষ পর্যন্ত খতম করতো কয় রাকাতে? এক রাকাতে। দুই রাকাত নামাজ পড়তো, কোরআন খতম শেষ। এত পড়তো। লাভ হইছে কি? মর্যাদাটা কেমন? মর্যাদা, দুনিয়ার মর্যাদার কিছু বর্ণনা শুনেন আর ওসমানের আখিরাতের মর্যাদার দুই একটা বর্ণনা শুনেন। দুনিয়ার মর্যাদা হলো এই মুহাররমুল হারামে, মুহররম মাস আজকে কয় তারিখ? 4 তারিখ না? 1 তারিখের ঘটনা, 2 তারিখের ঘটনা। হযরত উমর শাহাদাত বরণ করলেন। এই মুহররমে হযরত উসমান খলিফা হইলেন। কারণ হযরত উমর জিলহজের শেষ দিকে মসজিদে নামাজ পড়াইতেছেন, ফজরের নামাজ। কোরআন পড়া অবস্থায় হযরত উমর আক্রান্ত হইলেন নামাজে দাঁড়ানো অবস্থায়। বলা হয় হযরত উসমান যেমন কোরআনের সাক্ষী পাবে, হযরত উমরও শাহাদাতের বেলায় কোরআনের সাক্ষী পাবে। শহীদের শাহাদাতের সাক্ষী তরবারি, ঢাল, কাফন এগুলো মাটি, এগুলো শহীদের শাহাদাতের সাক্ষী। হযরত উসমানের শাহাদাতের সাক্ষীও কোরআন, হযরত উমরের শাহাদাতের সাক্ষীও কোরআন। কারণ হযরত উমর নামাজে লম্বা করে তেলাওয়াত করতেছিলেন। আর ফজরের তেলাওয়াত ছোট হয় না লম্বা হয়? ফজরের তেলাওয়াত লম্বা হয়। ফজরের সাথে কোরআনের আলাদা সম্পর্ক। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর। কুরআনাল ফজর, ফজরের কোরআন, আল্লাহর নির্দেশ ফজরে কোরআন পড়ার। কোরআনের সাথে ফজর নামাজের সাথে সবচেয়ে বেশি খাতির। তাহলে হযরত উমর ফজরের নামাজের ইমামতি করতেছে, ফজরের নামাজে লম্বা করে কোরআন পড়তাছে। ওই সময় হযরত উমরের পেটে আঘাত করেছে ইহুদি, ইহুদি গোলামের আঘাত, পেট কেটে গেছে কোরআন পড়া অবস্থায়। তাহলে ওনার পেট কাটা, যখন ছুরির আঘাত পড়ে তখন উনি পড়তেছেন কি? জোরে আওয়াজ করে বলেন, পড়তেছেন কি? তাও কোন নামাজে পড়তেছে? কোরআনওয়ালা নামাজে পড়তেছে। কুরআনাল ফাজর, মানে এমন নামাজ যে নামাজের সাথে আল্লাহ কোরআনের সম্পর্ক কোরআনের আয়াত দিয়া জুড়া দিছে। ওই নামাজের মধ্যে হযরত উমর কোরআন পড়তেছে, ওনার সাক্ষী হাসরের মাঠে কোরআন দাঁড়ায় দিবে আল্লাহ, আমারে পড়া অবস্থায় উমর শহীদ হইছে, উমর আঘাত পাইছে, আমি ওর শাহাদাতের সাক্ষী। আর এই কোরআনওয়ালা কোরআন পড়তে পড়তে শহীদ হইলেন, ওনার পরে খলিফা বানাইলেন আর একজন কোরআনওয়ালারে। হযরত উমর তখন অসুস্থ, খলিফা নির্বাচন করবেন, তো এক একজন এক একজনের নাম কয়, এক একজন এক একজনের নাম কয়। তো হযরত